Akhonsongbad twenty four channel.
ঠিকাভাবে নিতে চাচ্ছে তাদেরকে কিভাবে দিচ্ছেন আপনি?
ঠিক আছে, ঠিকভাবে আপনি যে যেরকম দাম হয় সেরকম ছোট আছে, বড় আছে।
পিস হিসাবে কেউ কেমন?
পিসে তিনশো টাকায় তিনশো টাকা বেশি, দুইশো টাকা বেশি, আড়াইশো টাকা বেশি।
আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এই যে আপনার এই ভোক্তা অধিকার, ভোক্তা অধিকার এই বিভিন্ন জায়গায় এই তরমুজ বিক্রেতাদেরকে নিয়ে বিভিন্ন ফল নিয়ে অভিযান চালাচ্ছে, সঠিক নিয়মে বিক্রি করছেন, তা আপনারা কি সঠিক নিয়মে বিক্রি করছেন?
জি জি অবশ্যই সঠিক নিয়মে বিক্রি করতেছি,
যতটুকু দিয়ে কিনেছেন তার থেকে বেশি?
সিমেন্ট সামান্য লাভ করতেছি।
ঠিক আছে, thank you আপনাকে, thank you, ধন্যবাদ। দর্শক, আমরা ইতিমধ্যেই জানলাম আজকে যাত্রা রাজধানী যাত্রাবাড়ির ফল দোকানগুলোর যে বিজনেস, তো একটি তরমুজের দোকানে আমরা তার কাছ থেকে জানলাম, তরমুজ বিক্রেতার কাছ থেকে যে তরমুজ তারা কোন প্রসেসে জান বিক্রি করতেছে, ইতিমধ্যে আপনারা ফুটেজেই দেখতে পেয়েছেন। তো আমরা আবার চলে যাচ্ছি ট্রাফিক পুলিশের কাছে, একজন ট্রাফিক পুলিশ কর্মকর্তার কাছে। আজকে যে সকল রাস্তার জম জ্যাম ভাই।